আর নয় হতাশা আর নয় ভয় আগামিতে আমাদের হবে বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামিতে আমাদের হবে বিজয় কালিমার পতাকা উড়াবো মোরা কালিমার পতাকা উড়াবো মোরা দূর হয়ে যাক সব বাধা নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামিতে আমাদের হবে বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামিতে আমাদের হবে বিজয় উৎপাতে কত জনnake আছে অনাহারে মৃত্যুর দিন গুমছে উৎপাতে কত খে আছে অনাহারে মৃত্যুর দিন গুমছে তাদের মুখে আশীফ ফুটাতে ফোটাতে আমাদের বিজয় হবে নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় সত্যের পথে ডাকার পরাধে কত তাজা প্রাণ আর চাচ্ছে নিভে সত্যের পথে ডাকার পরাধে কত তাজা প্রাণ আজ যাচ্ছে নিবে তাদের রক্তের দায় মেটাতে তাদের রক্তের মেটাতে আমাদের বিজয় হবে নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় শান্তির বস্তল নিরাপত নয় ঘরের বাহিরে ঘুম খুন হয় শান্তির ঘরে বাহিরে ঘুম নিরাপত্তা রাজ করতে নিরাপত্তার করতে কায়ে আমাদের জয় হবে নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় কালিমার পতাকা উড়াবো মোড়া দূর হয়ে যাবে সব বাধা নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় নয় হতাশা আর নয় ভ আগামীতে আমাদের হবে বিজয়